মহিলা চিকিৎসককে থ্রেট দেওয়ার অভিযোগ তৃণমূল কাউন্সিলর ও অনুগামীদের বিরুদ্ধে। ঘটনা নিয়ে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ দীর্ঘ বৈঠক করলেও কোনো লিখিত অভিযোগ দায়ের করল না। শাসক নেতা বলেই কি এফআইআর করল না জলপাইগুড়ি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, প্রশ্ন তুলল বিজেপি। মঙ্গলবার রাতে জলপাইগুড়ি মেডিকেল কলেজের অধীনে থাকা সুপার স্পেশালিটি হাসপাতালে এক ক্যান্সার আক্রান্ত মহিলাকে নিয়ে আসে তার বাড়ির লোকেরা। চিকিৎসক রোগীকে পরীক্ষা করবার পর মৃত বলে ঘোষণা করে বলেই ওই দেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে এটাই বলেন। আর এতেই বেঁকে বসে বাড়ির লোক। দাবি করা হয় ময়নাতদন্ত না করে এখনই দেহ ফিরিয়ে দিতে হবে। আর এই নিয়ে চিকিৎসকদের সাথে শুরু হয় বচসা। খবর পেয়ে আসেন 22 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কু বিশ্বাস। অভিযোগ, তার উপস্থিতিতে দেহ ফিরিয়ে দেওয়ার দাবিতে ডাক্তার পৌলমী সাহা ও ডাক্তার সব্যসাচী দে ও অন্যান্য চিকিৎসকদের অকথ্য ভাষায় গালাগালি করা হয়। এরপর থ্রেট দেওয়া হয়। যদিও এই ঘটনা নিয়ে দায় নিতে চাননি তৃণমূল কাউন্সিলর পিঙ্কু বিশ্বাস। চিকিৎসকদের অভিযোগ ছিল সমস্ত ঘটনা পুলিশের সামনে ঘটেছে, কিন্তু পুলিশ নীরব দর্শক। হাসপাতালের এই খবর পেয়ে হস্টেল ছেড়ে বেরিয়ে আসে মেডিকেল পড়ুয়ারা। তারা অবস্থান শুরু করে। আসেন অন্যান্য চিকিৎসকেরা, ছুটে আসেন কোতোয়ালি থানার আইসি, আসেন সহকারী সুপার সুরজিৎ সেন। তিনি এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এই ঘটনা নিয়ে বুধবার দুপুরে বৈঠকে বসলো জলপাইগুড়ি মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডাক্তার প্রবীর কুমার দেব, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা জলপাইগুড়ি তৃণমূল বিধায়ক ডাক্তার প্রদীপ কুমার বর্মা। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার শোভনিক মুখোপাধ্যায় সহ অন্যান্য চিকিৎসকেরা। দীর্ঘক্ষণ ধরে বৈঠক চলে। ঘটনা নিয়ে বিজেপির জেলা সম্পাদক শ্যামপ্রসাদ ক্ষোভের সাথে বলেন, হাসপাতালে ঢুকে চিকিৎসককে থ্রেট দিল তৃণমূল কাউন্সিলর, আর মহিলা চিকিৎসককে দেখে নেওয়ার হুমকিও দেওয়া হলো। ময়নাতদন্ত না করে হাসপাতাল থেকে দেহ নিয়ে চলে গেল, অথচ অদ্ভুতভাবে হাসপাতাল কর্তৃপক্ষ কোনো অভিযোগ করলো না, কারণ যার বিরুদ্ধে অভিযোগ সে তৃণমূল কাউন্সিলর। প্রিন্সিপাল ডাক্তার প্রবীর কুমার দেব একই কথা বলেন। তিনি বলেন, যাদের সাথে চিকিৎসকদের বচসা হয়েছিল পরে তারা বিষয়টি মিটিয়ে নিয়েছে, এখানে রাজনীতির কোনো ব্যাপার নেই, এমনটাই মন্তব্য তাদের। তৃণমূল কাউন্সিলর ও তার অনুগামীদের বিরুদ্ধে জলপাইগুড়িতে মহিলা চিকিৎসককে থ্রেট দেওয়ার অভিযোগ। যে খবর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তৃণমূল কাউন্সিলর ও তার অনুগামীদের বিরুদ্ধে জলপাইগুড়িতে কিন্তু রীতিমতো ভাবে মহিলা চিকিৎসককে থ্রেট দেওয়ার অভিযোগ। জলপাইগুড়িতে এই ঘটনা ঘটে, যেখানে আরজিকর নিয়ে উত্তাল গোটা রাজ্য, আর ঠিক সেই জায়গায় তৃণমূল কাউন্সিলর এবং তার অনুগামীদের বিরুদ্ধে জলপাইগুড়িতে মহিলা চিকিৎসককে থ্রেট দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
কি হলো?
পুলিশের কালকে একটা প্রশ্ন উঠেছিল, পুলিশের
পুলিশ সবসময় তাদের ডিউটি বাউন্ড এবং ডিউটি করছিল, সেটা নিয়ে আলোচনা হলো। আমরা সিসিটিভি দেখলাম এবং যাতে পরে না হয় সেটা ব্যবস্থা এনসিওর আরও করবে পুলিশ, এটুকুই বলার।
পুলিশের সামনেই নাকি কালকে গতকাল হুমকি দেওয়া হয়েছিল, ডাক্তাররা অভিযোগ করেছিল।
না, আমরা সিসিটিভি দেখলাম সবার সামনে, যা হবে সেটা মিটিংয়েই হয়েছে, যারা ইয়ে ছিলেন।
আচ্ছা,
এরপর আর কোনো কথা বলার আমি বলতে পারছি না, নো কমেন্টস এর ব্যাপারে।
যে দুষ্কৃতীরা এসেছিল তাদের বিরুদ্ধে কোনো এফআইআর
হয়েছে কি
না, এখন নো কমেন্টস,
অভিযোগ?
শাসক দলের কাউন্সিলর জন্য কি তার
নো কমেন্টস।
মেডিকেল কলেজে কি হলো?
তারপর আপনারা আলোচনায় বসেছেন, কি হলো আলোচনার পর যদি বলেন?
আমরা সব কিছু আলোচনা করলাম, পিসফুল আলোচনাই করেছি আমরা। আমাদের এখানে পুলিশ অফিসিয়ালরা ছিলেন, অ্যাডিশনাল এসপি ছিলেন, আইসি ছিলেন কোতোয়ালির, আর আমাদের ফ্যাকাল্টি মেম্বার্সরা ছিলেন, আর কেসের চেয়ারম্যান ছিলেন। কিছু কিছু আমরা যেটা মনে হলো যে এগুলো আমরা করতে পারবো, যেরকম আমাদের ওইখানে সিকিউরিটিটাকে ওই ওদেরকে বলা হলো যে আমরা ওরা যেন ওখানে ওরা ছিল, কিন্তু ওদেরকে আরও বলা হয়েছে ওরা যেন আরও সতর্কভাবে জিনিসটাকে ট্যাকেল করে। হ্যাঁ, শুধু ডাক্তারদের সাথে তো ইয়েটা হবে না, ওটা ওরা ওদেরকেও বলা হয়েছে ওরা যেন জায়গায় থাকে, ইমার্জেন্সি গেটের সামনে পুলিশ অফিসিয়ালরাও থাকে, ছিল ওদের সাথে, ওদেরকে একসাথেই থাকতে বলা হলো আর কি, যাতে এরকম কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট আমরা ইয়ে না করি। আর একটা যেটা ইম্পর্টেন্ট ইস্যু, যেটা মানুষ এটা সবসময় হয়, এটা হাসপাতালে সবসময় এটা অনেক আগের থেকেই হয় যে ব্রড ডেড কেসেসগুলো নিয়ে একটা অনেক সময় সমস্যা হয়ে যায়। তো ব্রড ডেড কেসেসের নিয়ম যেটা আছে সেটাই হলো যে এরকম যে কোনো ব্রড ডেড কেস আসলে পুলিশ ইনফরমেশন হবে, ওটা পোস্টমর্টম এক্সামিনেশন হবে। তো এটার জন্য একটা আমরা অ্যাওয়ারনেস, আমরা কিছু ব্যানার ইয়ে করব, হাসপাতালে ইমার্জেন্সিতে দেবো, হ্যাঁ, যাতে মানুষ এটা জানতে পারে যে এরকম ব্রড ডেড কেস আসলে এটাকে আমরা কিন্তু পোস্টমর্টম এক্সামিনেশন করা ছাড়া আমরা ছাড়বো না। পুলিশ ইনফরমেশন হবে, তারপরে পোস্টমর্টম এক্সামিনেশন হবে।
সাহেব, এই ক্ষেত্রে আইএমএ জলপাইগুড়ি আজ থেকে প্রায় এক দশক আগে একটা পুরোপুরিভাবে সার্কুলার এরকম অভিযোগ আছে।
না, এখন এটা পার্সোনাল কোনো ডাক্তারবাবু যদি ইস্যু করে সেটা তো ওনার ব্যাপার না, এটা তো হাসপাতালের কোনো রুলসের মধ্যে আসছে না।
বলছি স্যার, একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনাদেরও নিজস্ব একটা নিরাপত্তা রক্ষী ভূমিকাটা কি দেখছেন, তারা কি ঠিকঠাকভাবে কাজটা
হ্যাঁ,
স্যার, কালকে অতজন লোক ঢুকলো কিভাবে স্যার?
করছে?
এমনিতেও একজনকে ঢুকতে বেশি ঢুকতে দেয় না।
দেখুন এখন এটা তো শুধু কালকে না, এটা তো বিশেষ করে রাত্রেবেলা যখন কোনো পেশেন্ট কেউ নিয়ে আসে, ওরা তো অন্তত 4জন 5জন 7জন 8জন 10জন আসে সাথে করে।
হুম হুম
তার মধ্যে এখন সবাই যে নর্মালি থাকে সেটাও না, ঠিক আছে।
হুম
এখন কালকে ওরা প্রথমে এতজন আসেনি, আমরা যেটা সিসিটিভিতে দেখলাম প্রথমে এতজন আসেনি, যখন ওই একটু ওই অল্টারকেশন হয়েছে তারপরে গিয়ে আবার কিছু লোক আবার ঢুকে গেছে।
হুম।
তখন এখন এরকম একটা সিচুয়েশনে সিকিউরিটিরা ওরাও তো ভয় পায় না, ওরাও তো ভয় পায়। ওদেরকে তো আমরা বলেছি যে তোমরা এরকমভাবে অ্যালাউ করবে না, কিন্তু এখন ধরুন দুজন সিকিউরিটির সাথে যদি 10টা লোক জোর করে দরজা ইয়ে করে ঢুকে যায়, আমরা আজকে ওদেরকে বলে দিয়েছি যে তোমরা এরকম যখন দেখবে সিচুয়েশন, তোমরা ওখানে গেটটাকে আটকে দেবে, আরেকটা গেট আছে ওদিক দিয়ে তোমরা ওটাকে।
কিন্তু এমন একটা পরিস্থিতি হয়ে গেছে আরজিকর কাণ্ডের পরে যে এমার্জেন্সি গেট দিয়ে কোলাপসিবল গেটটা এমনভাবে লাগানো যে পেশেন্টও ঢুকতে পারছে না,
সেটা কেন হবে, পেশেন্ট তো ঢুকতেই পারছে।
এবং সকাল থেকে রাত পর্যন্ত ঠিক একইভাবে তালা মারা থাকছে, গেটটা এমনভাবে বন্ধ থাকছে।
সেটা আমি সেটা দেখতে হবে আমাকে, দেখে নিতে হবে।
স্যার, কালকে মেডিকেল কলেজ থেকে মুচলেখা নেওয়া হয়েছিল প্রথমে যে পোস্টমর্টম না করেই ছেড়ে দেওয়া হবে, তারপরে আবার বলা হলো যে মানে পোস্টমর্টম করাতে হবে।
বলছি স্যার, যারা
না না, এটা দেখুন, এখন ডাক্তারদের কিছু তো একটা কনফিউশন নিশ্চয়ই হয়েছে, যার জন্য এই জিনিসটা এত ইয়ে হয়েছে। সেটা আমরা আজকে ক্লিয়ারলি বলে দিলাম যে এটাতে কোনো কনফিউশনের কোনো কারণ নেই, কারণ সব ডাক্তার তো আর সিনিয়র ডাক্তার না, সিনিয়র রেসিডেন্ট থাকে, হাউস স্টাফ থাকে, ইমার্জেন্সিতে করে। এখন ওরা যদি না জানে, ওদেরকে বলা হয় যে তোমাদের যদি কনফিউশন থাকে তোমরা ফোন করে সিনিয়রদের থেকে জেনে নেবে যে কি করতে হবে। এখন ওই মুহূর্তে যদি এটা বলে থাকে তাহলে সেটা তো একটা কনফিউশন হয়তো ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু as per rule, as per আইন যেটা হচ্ছে, ব্রড ডেড কেস আসলে এটা কোনো কারণেই ওটা ডিসি দেওয়া হবে না, ওটাকে পুলিশ ইনফরমেশন করে পোস্টমর্টম এক্সামিনেশন করতেই হবে, এটাতে আর কোনো ইয়ে নেই।
না স্যার, মাঝরাতে ওই স্টুডেন্টরা এসে আন্দোলন করলো,
না, বডিটা নিয়ে গেল কিভাবে কাগজটা?
এখন আন্দোলন
গত রাতে স্টুডেন্টরা হোস্টেল থেকে বেরোলো, গার্লস অ্যান্ড বয়েজ হোস্টেল থেকে।
মানে এত রাত্রে হস্টেলের কিভাবে গেট খুললো,
মানে এটা আমার তো কিছু বলার নেই এখন।
হোস্টেলের সুপার রয়েছেন
হ্যাঁ, হোস্টেলের সুপার জানে, সবই জানে। এখন হোস্টেলের সুপার হয়তো কোনো কথা শোনেনি ওরা, উনি বলেছে, চেষ্টা
ওই রকম বেশ।
মানে মানে মাঝরাতে গেট খোলার পারমিশন বা।
করেছে তোমরা যেও না, গেট খোলেনি ওরা। আমি যতটুকু জানি গেট খোলেনি, কিন্তু ওদেরকে জবরদস্তি করে গেট খোলানো হয়েছে, ছাত্ররাই।
বলছি স্যার, যেই দুষ্কৃতীরা হাসপাতালের ভিতরে ঢুকে চিকিৎসকদের কথা বললো, শ্লীলতাহানি করলো বা যাই বলুন না কেন, তাদের বিরুদ্ধে হাসপাতাল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা কি নিচ্ছে?
ডাক্তারবাবু তো বললো যে উনি সিচুয়েশন সেরকম পরে দিয়ে ওটা হয়তো কন্ট্রোল হয়ে গেছে, মানে ইয়ে হয়ে গেছে, যে ভুল বোঝাবুঝি একটা হয়েছে, যার জন্য সেটা করেনি।
আচ্ছা, একজন কাউন্সিলর ওখানে প্রেজেন্ট ছিলেন।
শাসক দলের একজন কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ হয়েছিল, তাহলে তিনি মহিলা চিকিৎসককে হুমকিও দিয়েছেন বলে বলা হয়েছিল।
সেটা তো এখন শুনব
তাহলে কি শাসক দলের কাউন্সিলর থাকার কারণেই কি হাসপাতাল কর্তৃপক্ষ এফআইআর করতে পিছিয়ে গেল?
যদি বলে থাকে। না, সেটা আমি ঠিক ইয়ে করতে পারছি না, কারণ এখন এটা দেখুন, এফআইআর করাটা তো এটা প্রত্যেকটা কেসের উপরে ডিপেন্ড করে। এখন কেউ যদি স্বীকার করে নেয় যে আমি ভুল করেছি, আমার এটা করাটা ঠিক হয়নি, তাহলে তো আর জিনিসটাকে দেখুন, আমরা কি চাই, আমরা তো এখানে আমরা এসব পলিটিক্স করতে তো আসিনি, আমরা তো এসছি যে পেশেন্ট কেয়ারটা যাতে ঠিক হয়, আমার ছাত্ররা শান্তিতে যেন পড়াশোনাটা করতে পারে।
ঠিক
এখন এত ইয়ে করে তো আমরা চলতে পারি না, না কিছুটা তো আমাদেরকে মেনে নিতে হয় না।
ঠিক, thank.
তারপর আপনারা।
গতকাল রাতে জলপাইগুড়ি তৃণমূলের কাউন্সিলর শাসক দলের নেতার নেতৃত্বে দলবল নিয়ে জলপাইগুড়ি মেডিকেল কলেজে কর্তব্যরত মহিলা চিকিৎসকের উপরে তারা চড়াও হন এবং তাকে কি করে তিনি এখানে চাকরি করবেন সেটা দেখে নেওয়ার হুমকি দেওয়া হয়। তারপর সকল ডাক্তারবাবুরা ধর্নায় বসেন, বিক্ষোভ দেখানো হয়, সংবাদ মাধ্যমের সামনেও তারা বলেন যে যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে তারা এফআইআর করবেন। আজকে হঠাৎ মিটিং হওয়ার পরে তারা কিন্তু কিছু করলেন না। তারা গতকাল রাতে যেটা বলেছেন, তাদের কাছে সব ফুটেজ আছে, সিসিটিভি ক্যামেরা আছে, কারা কি করছে। আজকে কিন্তু তারা শুধুমাত্র ক্ষমা চেয়ে নিয়েছেন বলে তারা কিন্তু তাদেরকে ছেড়ে দিলেন, তারা কোনো এফআইআর দিকে গেলেন না, শুধু শাসক দলের নেতা বলে। আর কালকে যেই মৃতদেহ নিয়ে, যেটা নিয়ে ঘটনার সূত্রপাত, সেই মৃতদেহ কি করে পোস্টমর্টম না করে নিয়ে চলে গেলেন হাসপাতাল থেকে? শাসক দলের নেতা বলে কি সব কিছু করতে পারেন? আইনের বাইরে তারা কি করে মৃতদেহ হাসপাতাল থেকে পোস্টমর্টম না করে নিয়ে চলে গেলেন? আমাদের বোধগম্য হয় না। হয়তো ডাক্তারবাবুরাই এর সদুত্তর দিতে পারবেন এবং তৃণমূলের নেতা তারাই এর সদুত্তর দিতে পারবেন। গতকাল রাতে জল
বললাম মিটিংটা।